ইতিহাস ঐতিহ্যের জেলা jessore স্থাপত্য শৈলীতে বিশেষ অবস্থান জুড়ে আছে কালেক্টরেট ভবন। নানা কারণে শুধু যশোরবাসী নয়, সমগ্র দেশবাসীর কাছেই বিশেষ কৌতূহলের জায়গা এই কালেক্টরেট ভবন। ঐতিহাসিক এ ভবনের আরেকটি অংশ বলা চলে কালেক্টরেট পুকুর। রঙিন মাছ সহ ভিন্ন ভিন্ন উদ্ভাবনের জন্য পুকুরটি থাকে আগ্রহের কেন্দ্রবিন্দু। ঐতিহাসিক jessore কালেক্টরেট পুকুরে এবার ভ্রমণ পিপাসু ও বিনোদন প্রেমীদের জন্য যোগ হয়েছে ভিন্নধর্মী আকর্ষণ ওয়াটার ওয়াকিং বল। হ্যাঁ দর্শক, যা দেখছেন এই স্বচ্ছ বলের ভেতরে ঢুকে পানির উপর হাঁটাহাঁটি করা যায়, লাফালাফি করা যায়, এমনকি দৌড়াতেও পারেন অনেকে। কিন্তু মজার বিষয় হলো ভিজতে হয় না এক ফোঁটা। বিশেষ করে শিশু কিশোরদের কাছে এটি হয়ে উঠেছে সবচেয়ে বড় বিনোদন। বলের ভেতরে ব্যালেন্স রাখতে গিয়ে এক একটা মজার মুহূর্ত তৈরি হচ্ছে, যা উপভোগ করছেন দর্শনার্থীরাও।
চৌগাছা থানা থেকে আসছি। আমি দু একদিন আগেও লাইভে দেখছি, মানে ফেসবুকে অনেকেই শেয়ার করছে যে এরকম একটা নতুন একটা খেলার মানে ব্যবস্থা হয়েছে বাচ্চাদের জন্য বা বড়রাও খেলতেছে। সো বাচ্চারা চাচ্ছিল যে আমরা একটু উঠবো, কেমন লাগে, কখনো ট্রাই করে নাই তো, এটা হচ্ছে ফার্স্ট টাইম, তো ভালো লেগেছে আর কি। ওরা মজা পেয়েছে, বাচ্চাদের বিনোদনের একটা নতুন কিছু হয়েছে আর কি।
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
ভয় লাগে নাই?
না, প্রথমে ভয় পাচ্ছিলাম, তারপরে বুঝেছি উঠবো না।
যে ওর অনেক দিনের স্বপ্ন যে সেটা আমাদের jessore এসেছে। আমরা ফেসবুকের মাধ্যমে দেখে আমি একটা কাজে আসছিলাম, তাই বাচ্চাকে নিয়ে আসছে আছে তারা এনজয় করার জন্য। ও একাই অনেক সাহসী, ও একাই চলে যাচ্ছে বেলুনের মধ্যে।
অনেক মজা পাইছি আর কি। প্রথমে ভয় লাগছিল, মানে কানে কেমন হচ্ছিল, তারপরে তারপরে মানে ইজি হয়ে গেছে পরে যখন লাগাই দিছে, মানে এমনি ভালো লাগছে।
নিরাপত্তার দিকেও নজর রেখেছে আয়োজকরা। প্রতিটি বল নির্দিষ্ট সময় পরপর খালি করা হয়। পুকুরের ধারে রয়েছে কর্মী ও সুরক্ষা ব্যবস্থা।
না, এখনো পর্যন্ত এখানে কোনো প্রবলেম দেখা দেয় নাই। আমরা সেফটি ইস্যু ইনশিওর করার জন্য অলওয়েজ আমরা গ্লাভস, সেফটি জ্যাকেট, তার পাশাপাশি এইখানে রোপ দিয়ে এটা অ্যাটাচ করা আছে। যদি যে কোনো ধরনের ইমার্জেন্সি যদি মনে হয় আমরা এটা পাড়ে নিয়ে চলে আসতে পারবো। আশা করা যায় এখানে কোনো ধরনের সমস্যা হবে না।
তো দর্শক, বলাই চলে কালেক্টরেট পুকুরে আগত ভ্রমণকারীদের জন্য এটি এক নতুন অভিজ্ঞতা, যা শুধু বিনোদন নয়, পানির উপর হেঁটে বেড়ানোর স্বপ্নকেও করে তুলছে বাস্তব। এম এ মানিকের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.